আসসালামু আলাইকুম, Gems Academy তে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ তহিদুল ইসলাম। আমরা গত 30 তারিখে শুক্রবার যে মডেল টেস্টটা নিলাম, যেখানে গণিত যে অধ্যায়টা ছিল 6-এর ক ভগ্নাংশ অধ্যায়, এখানে 30 মার্কের যে কোশ্চেন ছিল সেই 30 মার্কের কোশ্চেন মূলত ওই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই তৈরি করা হয়েছিল। সেগুলোর একটা সমাধান আমি করে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নিও তোমাদের সাথে। তো দেখো, অধ্যায়টা ছিল হচ্ছে ভগ্নাংশ নিয়ে। ভগ্নাংশ প্রশ্নগুলো যাওয়ার আগে আমি একটু দেখি ভগ্নাংশ কাকে বলে। এই ভগ্নাংশের যে সংজ্ঞাটা হচ্ছে, যখন দুইটি সংখ্যা, দুইটি পূর্ণ সংখ্যা ভাগ বা অনুপাত আকারে থাকে। যেমন যেটি হচ্ছে উদাহরণ দিই যে 7/10, 7ও একটি পূর্ণ সংখ্যা, 10ও একটি পূর্ণ সংখ্যা। যখন ভাগ অথবা অনুপাত সম্পর্কে বিরাজ করে তখন সেটা হচ্ছে একটা ভগ্নাংশ হচ্ছে। ভগ্নাংশের দুইটা অংশ থাকে, একটা উপরের অংশ আর একটা হচ্ছে নিচের অংশ। এই উপরের অংশটাকে বলা হচ্ছে লব আর নিচের অংশটাকে বলা হচ্ছে হর। আমাদের স্যার মজা করে বলতেন যে হরিণের পিঠে লবণের বস্তা, মনে রাখার জন্য। এটা কোনটা লব এবং কোনটা হর এটা অনেকেই উল্টিয়ে ফেলাইছো বা বুঝতে তাদের অসুবিধার কারণে লবকে হর, হরকে লব হিসাবে তুমি বিবেচনা করার ক্ষেত্রে বেশ কয়েকটা অঙ্ক ভুল করেছো। তো এখন একটু দেখে নেবে যে একটা ভগ্নাংশের দুইটা পূর্ণ সংখ্যা ভাগ অনুপাতে, ভাগ অথবা অনুপাত সম্পর্কে বিরাজিত থাকলে সেটাকে বলা হবে ভগ্নাংশ। ভগ্নাংশের দুইটা অংশ থাকবে, সেটা হচ্ছে একটা উপরের অংশ একটা নিচের অংশ। উপরের অংশটাকে আমরা বলি লব এবং নিচের অংশটাকে বলা হচ্ছে হর। এই হচ্ছে মূলত ভগ্নাংশ। ভগ্নাংশের যেহেতু এখানে অপ্রকৃত ভগ্নাংশের কথা আসছে, তো ভগ্নাংশের যে প্রকারভেদ এটাও একটু আমাদের দেখতে হবে। ভগ্নাংশ মূলত দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ উদাহরণ যদি দেখি, সাধারণ ভগ্নাংশ মানে এই যে 7/10 আর দশমিক ভগ্নাংশ 2.5, এই 2.5টা লেখা যায় 25/10। এটা না লিখে যখন আমি হচ্ছে 2.5 লিখতেছি তখন হয়ে যাচ্ছে দশমিক ভগ্নাংশ, আর এটি সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশের আবার হচ্ছে তিনটা ভাগ আছে, এটাও তোমাদের প্রশ্নে আসছে সম্ভবত।
সাধারণ ভগ্নাংশের আবার তিনটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। অঙ্ক শুরু করার আগে আমার কাছে মনে হচ্ছে এই জিনিসগুলো একটু গুরুত্বপূর্ণ, এগুলো যদি কারো ক্লিয়ার থাকে তাহলে এই অঙ্কগুলো তাদের বুঝতে সমস্যা হবে না। অনেকেই এগুলো মিলিয়ে ফেলার পর গুলিয়ে ফেলার কারণে অনেকেই অঙ্ক ভুল করছে। এই যে প্রকৃত ভগ্নাংশ যেটা হচ্ছে, যদি উদাহরণ দিই, উদাহরণ দিয়ে বোঝানো সবচেয়ে সহজ। যদি 7/10, দেখো এটা লব এবং হর, হরের থেকে যদি লব ছোট হয় তাহলে সেটা হবে প্রকৃত ভগ্নাংশ। ঠিক এই ঘটনা যদি উল্টা ঘটে 10/7, তাহলে সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশের বৈশিষ্ট্য হচ্ছে লবটা হরের থেকে বড় হবে। আর মিশ্র ভগ্নাংশ কি? মিশ্র ভগ্নাংশ হচ্ছে সেই ভগ্নাংশ যেখানে একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং একটা ভগ্নাংশ থাকবে। এই 7/10/7টাকে যদি আমি একটা ই করি, ভাগ করি 7 দিয়ে, এই যে 1.3-7, এইটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। দেখো মিশ্র ভগ্নাংশ কেন হচ্ছে, কারণ এখানে একটা পূর্ণ সংখ্যা আছে আর এখানে একটা ভগ্নাংশ সংখ্যা আছে। তাহলে আমি যদি আবার একটু রিভিশনে যাই, তাহলে কোনো সংখ্যা দুইটা পূর্ণ সংখ্যা যখন ভাগ বা অনুপাত আকারে বিরাজ করে তাহলে সেই সংখ্যাটাকে বলা হচ্ছে ভগ্নাংশ। তোমরা যখন বড় হবে ক্লাস 9 10-এ উঠবা তখন এই ভগ্নাংশের এরকম সংখ্যা আসবে যে পি বাই কিউ আকারে প্রকাশের সংখ্যাকে ভগ্নাংশ বা মূলদ সংখ্যা বলে। মূলদ সংখ্যা একটা ভগ্নাংশ। তাহলে এই ভগ্নাংশের দুইটা অংশ থাকে, একটা উপরের অংশ একটা নিচের অংশ। উপরের অংশকে লব বলে আর নিচের অংশকে হর বলা হয়। মনে রাখার জন্য হরিণের পিঠে লবণের বস্তা, হর নিচে লব ওপরে। এখন ভগ্নাংশের প্রকারভেদ, ভগ্নাংশের দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশকে আবার বেশ, এর উদাহরণটা আমি দিলাম যে তোমার 7/10 আর 2.5। সাধারণ ভগ্নাংশকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে থার্ড হচ্ছে মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব হরের থেকে ছোট হবে, অপ্রকৃত ভগ্নাংশ লব হরের চেয়ে বড় হবে, আর মিশ্র ভগ্নাংশে একটা পূর্ণ সংখ্যা থাকবে আর একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ থাকবে। এখানে যদি অপ্রকৃত থাকে তাহলে কিন্তু হবে না, এখানে 1.7-3 এটা থাকলে হবে না, এটা হচ্ছে অপ্রকৃত। তাহলে মিশ্র ভগ্নাংশ হওয়ার শর্তই হচ্ছে যে ভগ্নাংশে একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এইটা আমরা যদি বুঝতে পারি তাহলে আমাদের অঙ্কগুলো করতে অনেক ক্ষেত্রেই সুবিধা হবে। এখন আমরা একটু অঙ্কে চলে যাব, দেখি কি অবস্থা আছে।
তো দেখো অপ্রকৃত ভগ্নাংশের যে বৈশিষ্ট্য ছিল, অপ্রকৃত কোনটা? অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব হরের থেকে বড় হবে। এখানে দেখো তো কোনটা লব হরের থেকে বড় আছে? 5-এর থেকে কি 4 বড়? না, 5-এর থেকে 4 বড় না, 4 ছোট, তাহলে সেটা হবে না। 7-এর থেকে কি 5 বড়? না, সেটাও বড় না, সেটাও হবে না। 3-এর থেকে কি 2 বড়? না, সেটাও বড় না, সেটাও হবে না। 6-এর থেকে 7 ডেফিনেটলি বড়, তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা। 2 নম্বর দেখো যেটা ছিল 8/8 এর মান কত? এটা একটা ইজি, 8-এ 8-এ 1 হয়, তাহলে এইটা হয় উত্তর, একেবারে সিম্পল। তারপর দেখো এক সমস্ত 3/4 ভগ্নাংশে লিখলে কি হবে? এটা একটা মিশ্র ভগ্নাংশকে এইভাবে লেখা হয়, এক সমস্ত, সমস্ত মানে ফাঁকা জায়গা, 3/4 মানে এর পরের অংশটা 3/4 এইভাবে লিখি। তাহলে এটাকে যদি আমি একটু সিম্পলিফাই করি তাহলে 4 একে 4 আর 3 7/4। 7/4 কোন জায়গায় আছে দেখো, 7/4 আছে হচ্ছে এটা, সুতরাং এটা উত্তর হবে। এবার দেখো ভগ্নাংশগুলো কোন ক্রমে সাজানো আছে। সাজানোর প্রক্রিয়া দুইটা, একটা হচ্ছে ছোট থেকে বড়র দিকে যাওয়া আর একটা হচ্ছে বড় থেকে ছোটর দিকে আসা। তো এখন কি আছে, আমরা একটা সম্পর্কের কথা জানি, যদি সমহর ও ভগ্নাংশগুলোকে হরের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আবার দুই ভাগে ভাগ করা যায়, সমহর আর একটা অসমহর। সমহর বলতে একাধিক ভগ্নাংশ যদি বিরাজ করে এবং তার ভিতরে হর যেগুলো থাকে সেগুলো যদি সমান আকারে থাকে তাহলে সেগুলোকে সমহর বলবো, এবং হর যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে সেটাকে অসমহর ভগ্নাংশ বলবো। এখানে যেহেতু দেখা যাচ্ছে প্রত্যেকটা নিচেই হচ্ছে হর যেটা আছে 9, সেটা হচ্ছে 1, অর্থাৎ সমহর। সমহর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা জানি যে যার লবটা বড় সেই ভগ্নাংশটা বড়। তাহলে এখানে দেখা যায় 1 3 5 7 আছে, এখানে ডেফিনেটলি 7টা বড়, যেহেতু প্রথমে 1 আছে, 1/9, 3/9, 5/9, 7/9, সুতরাং এটা আমরা ডেফিনেটলি বুঝতে পারছি যে ছোট থেকে বড়র দিকে গেছে, তাহলে এটার উত্তর হবে ছোট থেকে বড়। এটা বোঝার ক্ষেত্রে আমি আরেকটু বুঝি যে এই একটা মার্কার, এখানে আমি 9 খণ্ড করলাম, 9 খণ্ড করার পরে একজনকে দিলাম 1 খণ্ড, আরেকজনকে দিলাম 3 খণ্ড, আরেকজনকে দিলাম 5 খণ্ড, আরেকজনকে দিলাম 7 খণ্ড। তাহলে সবচেয়ে বড় কোনটা হবে? মার্কার তো একটা, অর্থাৎ যে বেশি খণ্ড পাইছে, যেহেতু হর সব সমান, একটাই মার্কার ভাগ করেছি 7টা ভাগ, মানে ভিন্ন ভিন্ন ভাগে ভাগ করেছি, যাকে সবচেয়ে বেশি দিয়েছি সে বড় নিশ্চয়। তাহলে এখানে যেটা আছে সেটা এই যে এইটা বড়, তাহলে সেভাবে উত্তর হবে হচ্ছে ছোট থেকে বড়। 5 নম্বর যেটা আছে যে আমরা একটু দেখি, 5 নম্বরে আছে হচ্ছে 3/4, 3/4 এবং 4/5-এর যোগফল কত? তাহলে যোগফল করার ক্ষেত্রে আমরা জানি হর গুণের আগে লসাগু করতে হয়। 4 5 এর লসাগু তো যাচ্ছে না, তাহলে লসাগু 4 5-এ 4 গুণ 5 হচ্ছে 20। 20 যদি হয় তাহলে 20 এখানে চলে আসে। এটা দিয়ে এটাকে ভাগ করতে হয়, ভাগফল দিয়ে লবটার গুণ করতে হয়। তাহলে 4 দিয়ে যদি আমি 20কে ভাগ করি, 4 5-এ 20, এই 5 আসতেছে, তার সাথে 3-এর সাথে গুণ, 3 5-এ 15। আর এইখানে ভাগ করলে হয় 4, 4 4-এ 16, তাহলে 16 আর 15 হচ্ছে 31 আর নিচে 20, তাহলে 31/20, এটা হচ্ছে ঘ নম্বর অপশন। এই ছিল মূলত হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলো, তার উত্তর, এবং আমি একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি ভগ্নাংশ দিয়ে। আশা করি যদি এই ভিডিওটা দেখা এরপরে আর ঝামেলা থাকার কথা না। তারপরে যদি কোনো প্রশ্ন মনের ভেতর থেকে থাকে নির্দ্বিধায় জিজ্ঞেস করতে হবে, ইনশাল্লাহ সেটা সমাধান দেওয়া যাবে।